কাতিবি ওহী সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এত শানওয়ালা মানুষ, যাদের ইন্তেকালের সময় জান্নাতের ফেরেশতাদের আওয়াজ পাইছে, আশপাশের মানুষ তাদের ভিতরে একজন। এমনিতে সাহাবী হিসেবে তো মর্যাদা আছেই, কিন্তু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ওনার মৃত্যুর সময় ফেরেশতারা এসে জোরে জোরে আল্লাহর এলান করেছে, এটা ঘরের লোকেরাও শুনেছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারযিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ আয়াত পড়ে ফেরেশতারা নিমন্ত্রণ জানাইছে, আমন্ত্রণ জানাইছে মরার আগ দিয়া। এবং আশ্চর্য, উনি মৃত্যুর আগে জেনে ফেলেছেন যে এখন আমার মৃত্যুবরণ করতে হবে, এখন মরতে হবে, এটা জানছেন। জান না বুঝা উনি মরণের পূর্ণ প্রস্তুতি নিতেছেন। সুন্দর করে গোসল করলেন, সুন্দর জামা কাপড় পরলেন, আতর গোলাপ দিয়ে নিজেকে সুসজ্জিত করলেন। বুঝছো তো কি লেগে গেঞ্জাম? কি বুঝছো? হ্যাঁ হ্যাঁ বুঝো নাই? মাহফিলের ত্রিসীমানার ভেতরে আগামীতে বাজারওয়ালাদেরকে বসতে দিবা, আধা মাইল দূরে, এই এরিয়ার ভিতরে দিবা না। এটা তোমার এই আজকের পুরা মেহনত তোমার নষ্ট করে দিবে এরা। এই বাজার পার্টি যারা আছে, বাজারে, বাজার তো নিকৃষ্ট, বাজার কি নিকৃষ্ট। এই দোকান ত্রিসীমানার ভেতরে হইতে দিবা না, একেবারে যে লাল পতাকা দিয়ে দিবা যে এই সীমানায় দোকানদারদের দোকান নিষেধ দিয়ে দিবা, লাল লেখার ভিতরে লেখাই দিবা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মৃত্যুর আগ দিয়া আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ছাত্র এনে বসায় রেখে লাভ কি? লাঠি দিয়ে রাস্তায় দাঁড় করায় দাও, একটা করে লাঠিও দিবা, বাড়ি দেওয়ার জন্য না, ডর দেখানোর জন্য।
পাগড়িওয়ালা রে পাঠায় না, যেটি পাগড়ি পাবে এটা বসায় রাখো, ভলেন্টিয়ার দাঁড় করায় দাও মাহফিলের আগে পিছে। ওই যে এই পেপু কিনতেছে দোকান থেকে আর বাজাইতে বাজাইতে যাইতেছে, পেপু পেপু, ওই যে ওই যে একটা বাঁশি কিনবো, বাজাইতে বাজাইতে যাইতেছে। তা আমি কি বলতেছিলাম যে আমির মুআবিয়া মৃত্যুর আগ দিয়া কি করছেন জানেন? মৃত্যুর আগ দিয়া গোসল করছেন, নয়া গোসল, নয়া গোসল, নয়া গোসল, নয়া গোসল। এমনকি গোসলের আগে উনি উঙ্গুলির নখ গুলাও কাটছেন। পরিবারের লোকেরা জিজ্ঞেস করে আমিরে মুআবিয়াকে, আঙ্গুলের নখ কাটা এটা আপনার শুক্রবারের কাজ। ইয়াউমুল জুমার কিছু সুন্নত আছে, তার ভেতরে একটা সুন্নত হলো শুক্রবারে সকাল বেলায় জুমার নামাজ পড়বো এই ইরাদা করে নিয়ত করে উঙ্গুলি সাফ করা, মোচ কাটা, নাপাক জায়গাগুলো যেখানে নাপাক লাগার সম্ভাবনা থাকে এগুলোকে সাটা। আল্লাহর রাসূল ইয়াউমুল জুমাতে শুক্রবারে এই কাজগুলা করতেন। বাতাস দাও, বাতাস দাও। ইয়াউমুল জুমাতে শুক্রবারে আল্লাহর রাসূল এই কাজগুলা করতেন। সাহাবীও শুক্রবারেই করে, কিন্তু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আজকে শুক্রবারে না, সপ্তাহের মাঝখানে উনি উঙ্গুলির নখ কাটতেছেন, পাক সাফ হইয়া সুন্দর করে গোসল কইরা নতুন জামা কাপড় পইরা একবারে কেবলা রূপ শুইছে। তো ঘরের লোকেরা জিগায়, উঙ্গুলির নখ সুদ্ধা কাটবার লাগছেন কেন? আজকে তো ইয়াউমুল জুমা না। তামিরে মুআবিয়া বলে, একটু পরে আমি আমার আল্লাহর সাথে দেখা করতে যাব, আমার মৃত্যুর দিন আজ, আজ আমার মাশুকে হাকিকির সাথে আমার মোলাকাত হবে, তার সামনে অঙ্গুলির নখ নিয়ে যাইতে আমার শরম হয়। এ কারণে এগুলো সাফ সুতরা করবার লাগছে। আমির মুআবিয়া গায়ের থেকে খুশবু বেরিত, আমির মুআবিয়ার ঘামের ভেতরেও ইবাদতের খুশবু ছিল। সুবহানাল্লাহ। আগামীকালকে বলি, আমাদের ঘামে আছে বদবু, কিন্তু আমিরে মুআবিয়ার জামার সাথে মন্ত্রীরা জামা ধুইত, ধুবিরে বলতো আমিরে মুআবিয়ার জামার লগে, উমর ইবনে আব্দুল আজিজের জামার লগে আমাদের জামা ধৌত করে দিস। ইবাদতের খুশবু বুজুর্গদের গায়ের থেকেও আসতো, ঘামের ভেতর থেকে আসতো। তো জিগাইতো যে উমর ইবনে আব্দুল আজিজের জামার সাথে ধৌত করবো কেন? কয় উমর ইবনে আব্দুল আজিজের, উমরে সানি যাকে বলা হয়, ওনার ঘাম থেকেও মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। ওনার কাপড়ের সাথে কাপড় ধুইলে এ কাপড় থেকে খুশবু পাওয়া যায়। এইরকম খুশবুদার আবেদ সাহাবা একরাম সবাই, আমিরে মুআবিয়া আলাদা একজন ছিলেন। এই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি একদিন তাহাজ্জুদের সময় ঘুমাইতেছেন, শয়তান আসছে উপকার করার জন্য। তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হওয়ার আগেই শয়তান আমিরে মুআবিয়ারে ডাকবার লাগছে, উঠেন উঠেন আমিরে মুআবিয়া উঠেন, নামাজ পড়বেন না, তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হয়ে গেল তো। আমিরে মুআবিয়া চিন্তা করে যে দরজা জানালা বন্ধ করে একা ঘরে ঘুমাইলাম, এটা কি আমারে তাহাজ্জুদের জন্য ডাকতে আইছে? মানুষ ঢুকলো কোন জায়গা থেকে? আমিরে মুআবিয়া আগন্তুকের হাত চেপে ধরে ফেলেছে, হাত ধরে ফেলাইছে, এখন তো আর যাওয়ার সুযোগ নাই। আমিরে মুআবিয়া দেখায়, জিগায়, মানুষের সুরতে এমন সুরতের কোনো খাদেম আমার বাইত নাই, তুমি কি তাহাজ্জুদের জন্য আমাকে জাগাইতে এসেছো? এটাকে জানতে চাই, কোত্থেকে আসছো? এটাই কয় যে হুজুর আমি আই নাই, আমি সব সময় আপনার লগেই থাকি, আমি হলো আপনার সাথে ডিউটিকারী শয়তান। আল্লাহর রাসূল বলেছেন সব মানুষের সাথে শয়তান আছে। ইবলিসের যে সংসদ আছে, এই সংসদে আইন হয়, বাচ্চা টাচ্চা যার জন্ম হয় একটা করে ডিউটি দেওয়া হয়। মানুষ বাড়ে তো ডিউটিও বাড়ে, সবার সাথে একটা করে শয়তান আছে। সাহাবী বলে, আমাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার সাথেও শয়তান আছে? নবীজি বলেন হ্যাঁ আছে আমার সাথে, কিন্তু আমার সাথে শয়তানটা এটা ওয়ালাকিন আসলামা, সে নিজেও মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
শয়তান নিজেও মুসলমান হয়ে গেছে। আমিরে মুআবিয়ার সাথে শয়তানে কয়, আমি তো আপনার লগেই, লগে তাই আমি জাগাইছি আর কি আপনারে। আমিরে মুআবিয়া বলে, তুমি শয়তান হয়ে তো মানুষের নামাজ পড়ানোর কথা না, তুমি আজকে আমারে নামাজ পড়াইলা কেন? তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য তুমি আমারে ডাকতে আসছো কি জন্য, এটা জানতে চাই। চাই জানতে চাই। শয়তান বলে বলে কয়েকদিন আগে ধোঁকা দিয়া আপনাকে তাহাজ্জুদ ছুটায় দিছিলাম, আপনি তাহাজ্জুদ পড়তে পারেন নাই, কিন্তু আল্লাহর সাথে আপনার প্রেম জ্বালা।